এই যে আমি এখানে বসে বসে ভ্লগটা এডিট করছিলাম, এক্ষুনি বাজার থেকে এলাম। আর এই যে আমার কাছে বসে বসে আদর খাচ্ছে, আবার আমার গায়ে মশা বসলে সেটাকে মেরে দিচ্ছে। যেহেতু আমি মাসি এসেছি তো এই জন্য একটু এক্সট্রা কেয়ার করছে বাচ্চাটা। বাচ্চা বাচ্চা। আমি ওপর মানে ওই দিদিদের এই পালঙ্কের ওপরে এসে বসে ভ্লগ এডিট করছি, কারণ তুতান ঘরে পড়ছে, তুতানের ডিস্টার্ব হবে, আমি ভয়েস ওভারটা দিচ্ছি তো। তো একটা ভ্লগ এক্ষুনি শেষ করলাম, আবার একটা ভ্লগ কন্টিনিউ করব। তো চলো ভ্লগটা কন্টিনিউ করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার আর দিদি দুজনেরই আইব্রো ক্লিন করার কথা ছিল, যার জন্য তাপসীদিকে বাড়িতেই ডেকে নিলাম। যদিও বৃষ্টি হচ্ছিল, তাপসীদির পক্ষে আসাটাও একটু অসম্ভব ছিল, কিন্তু তাপসীদির একটু বাজারে কাজ ছিল, তো বোনের সঙ্গে একটু বেরোনোরও কথা ছিল, যার জন্য বললো যে ঠিক আছে আমি যখন বেরোচ্ছি তাহলে তোমাদের বাড়িতে একবার দেখা করে যাব। জানো তো এই তাপসীদির সঙ্গে দিদির আবার অনেক দিনকার সম্পর্ক। দিদিদের বাড়িতে আগে আসতো, মিডিলে একটু গ্যাপ হয়ে গিয়েছিল বিভিন্ন কারণের জন্য। তো যাই হোক আবার তাপসীদি আসে, দিদির সঙ্গে একটা মানে একটা বন্ডিং থাকলে কি হয়, গল্পও করা যায়। তো তাপসীদি গল্প করতে ভীষণ ভালোবাসে, ওই জন্য দিদির সঙ্গে খুব সুন্দর বনে আর কি। দিদির আবার মাঝের মধ্যেই নিজের মেয়েকে একটু সাজাতে ইচ্ছা করে, তো আলমারি থেকে ওর জামাটা বের করে হঠাৎ করে পরালো। পরানোর পর তো সে তো ওর চেহারায় অন্যরকম বিভৎস অহংকারী একটা চেহারা হয়ে যায়, আর ভীষণ অহংকারীও দিদির মেয়ে। তো যাই হোক এই যে ওকে জামা কাপড় পরিয়ে দেওয়া হয়েছে। দিদি জুতোটা আনতে গেল, কিন্তু জুতোটা কোনোভাবেই পরানো গেল না, কারণ ও পরবে না এখন, ইচ্ছা করছে না। আর প্রচণ্ড খেলার মুডে আছে এখন, ওই যে এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে আছে, এখন জামা কাপড় পরবে না, এখন শুধু খেলে বেড়াবে। আজকে রাত্রিরের মেনুটা অসাধারণ ছিল, মাটন হয়েছিল, আর দিদি এত সুন্দর রান্না করেছিল মাটনটা, মানে এখনও আমি তোমাদের সঙ্গে বলছি আমার রীতিমতো জিভে জল চলে আসছে। তো রুটিটাকে একটু হালকা হালকা পুড়িয়ে নিয়েছি তন্দুরির মতো একটা ফ্লেভার আনার জন্য। তার সঙ্গে অল্প একটু লেবু নিয়েছি, মাটন, আলু আর তার সঙ্গে পেঁয়াজ। তো চলো দেখা হচ্ছে একদম সকালবেলায়। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আমার যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হওয়ার জন্য সকালে আর যেতে পারিনি। তো একটু বেলাতেই যাব, কিন্তু যেতে আমাকে আজকে হবেই, যেহেতু মিটিং আছে আমার বাড়িতে দোলের জন্য। তো দিদিদের বাগান ধারে একটা চৌবাচ্চা আছে, সেখানে তো প্রচুর মাছ আছেই, তার সঙ্গে একটা গাছ আছে। এই গাছটা দেখতে একদম প্লাস্টিকের মতো, এটা অ্যামাজন গাছ নাকি, মানে নামটা গাছটার। আর এটার ফুলটা এত সুন্দর দেখতে যে তোমাদেরকে কি বলবো। তো চলো দিদিদের বাড়ি থেকে অল্প একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এবার সুমনদাও চেম্বারে যাবে, আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে সুমনদা চেম্বারে যাবে। আজকে বাসে আমাকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, কারণ এর আগে যে বাসটা বেরিয়ে গেল সেটাতে একটাও সিট ছিল না, যার জন্য ওই বাসটা ছেড়ে দিতে হয়েছে। তো তারপরের বাসটা একটু দেরিতে ছিল, তো সুমনদা আমাকে বাসে উঠিয়ে বেরিয়ে গেল। আর আজকে একটু কাঁচা আমলকি পেয়েছিলাম, আমার দারুণ লাগে খেতে। আর জানো তো, চোয়া থেকে বহরমপুর বা বহরমপুর থেকে চোয়া আসার রাস্তায় আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এটা। তোমাদেরকে হয়তো আগে কোনো ভ্লগে বলেছি কিনা আমার ঠিক মনে নেই। এটা হচ্ছে কুমড়োদা ঘাটের মানে মাঠ বলে এটাকে। তো এত ভালো লাগে, বিশেষ করে শীতের সময় যখন চারিদিকে সর্ষে গাছগুলো হয়, চারিদিকটা হলুদ, আরও সুন্দর লাগে দেখতে। অনেকক্ষণ হলো বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে এসে স্নান টান করে নিলাম, একটু ঠাকুরকে ধূপও দেখিয়ে দিলাম। এবার খেতে বসে যাব। খেতে খুব একটা ইচ্ছা নেই, কারণ দিদি আসার আগে একটু ভাত আর তার সঙ্গে একটু অল্প করে মাটন দিয়েছিল, তো সেটাই খেয়ে এসেছি, পেটটা একদম ভর্তি আছে। ওই জন্য মা বললো যে ভাত যেহেতু বেড়ে দিয়েছি, ওই জন্য অল্প করে একটু ভাত নিলাম। আলু পটলের একটা তরকারি হয়েছিল, উচ্ছের একটা তরকারি হয়েছিল, রায়তা করেছিলাম, আর হচ্ছে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ছাদে জামা কাপড়গুলো তুলতে হবে। ওয়েদারটা আবার ভালো নেই, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি বৃষ্টি নামবে মনে হয়, ওই জন্য মা বললো শুকনো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আয়গা। তো চলো আজকের ভ্লগটা আর বড় করছি না, কালকে থেকে ভ্লগটা কন্টিনিউ করছি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to my YouTube channel which is out of mind. দেখা হবে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।